আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি ডাইনিং টেবিল দেখাবো। আশা করি এই ডাইনিং টেবিলের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। যে ডাইনিং টেবিলের কথা বলেছিলাম এই সেই ডাইনিং টেবিল। এটা কাজের কোনো কমতি নেই, প্রচুর পরিমাণ কাজ করা হয়েছে। বিশেষ করে যদি উপরে যে অংশটা সেটা আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনাদের দেখতে ভালো লাগবে। এই যে চতুর্পাশে এখানে লক ফুল আছে, আর মাঝখানে অনেক বড় একটি এখানে ফুল দেওয়া হয়েছে। তারপর চতুর্পাশে এখানে এই যে অলরেডি 4টি ফুল দেওয়া হয়েছে। আর এটা যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো অসাধারণভাবে করা হয়েছে। আমি একটু আপনাদেরকে সিঙ্গেল চেয়ারটা দেখাই। আর চেয়ারের একদম নিচে যে অংশটা এখানে খুবই চমৎকারভাবে ফুলের কাজ করা হয়েছে। আর পায়া হচ্ছে বাঁকা টাইপ। এটা হচ্ছে মূলত ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, তো সেক্ষেত্রে মূলত এই ডিজাইনটা এটা করা হয়েছে। আর এই যে হেলান দেওয়ার যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটু বাঁকা। আমি একটু আপনাদেরকে দেখাই। চেয়ারের যেই হেলান দেওয়া জায়গাটা এটাও কিন্তু বাঁকা। তো এটা হচ্ছে অন্য ডাইনিং টেবিলের চাইতে একেবারে ডিফারেন্ট। তো চেয়ার কিন্তু অনেকগুলো ডিজাইনে হয়, আমরা বর্তমানে এই ডিজাইনটাই শোরুমে নিয়ে এসেছি। আর ডাইনিং টেবিলে যে পায়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা 4 ইঞ্চি কাঠের ভিতরে দেওয়া হয়েছে। আর উপরে যে গ্লাসটা এটা হচ্ছে 10 mm গ্লাস। এটা কিন্তু ডিজাইন হয় দুইটা। আর যদি আপনারা চার কর্নার যেটা বলা হয় স্কোয়ার যদি প্রয়োজন হয় তাহলে স্কোয়ার নিতে পারবেন। আর আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে মূলত ভিক্টোরিয়া যে গ্লাস বলা হয়, চাইলে এটাও নিতে পারেন। এই ডাইনিং টেবিলের সাথে চেয়ার আছে 6টি। অনেকে বলে যে তাদের ফ্যামিলি বড়, তাদের 8 চেয়ার লাগবে। যাদের 8 চেয়ার প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা 8 চেয়ার দিতে পারবো। বাট এখন যেগুলো করা আছে এটা হচ্ছে 6 চেয়ারের ভিতরে। আর এই ডাইনিং টেবিলের কাঠটা হচ্ছে একাশি কাঠে। ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 45,500। 45,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।